সন্তান যদি রেগে যায় তাহলে আপনি কী করবেন? মনোবিজ্ঞানীরা বলেন এই ৬টি কাজ করুন। কখনো খেয়াল করেছেন আপনার ছোট সন্তান হঠাৎ রেগে চিৎকার করছে, কিছু ভেঙে ফেলছে অথবা দরজা বন্ধ করে কাঁদছে, আর আপনি ভাবছেন এই বাচ্চাটা এত বদলে গেল কেন? কিন্তু আপনি কি জানেন এই রাগটা আসলে তার বিরোধ নয়। এই রাগের ভিতরে লুকিয়ে আছে একটা ব্যথা, একটা অজানা ভয় আর একটা অচেনা একাকিত্ব। যখন সন্তান রেগে যায় তখন সে আসলে বলছে, মা তুমি কি আমার কথা শুনছো? বাবা তুমি কি আমাকে বুঝতে পারছো? কিন্তু আমরা কি করি? আমরা উল্টে রেগে যাই, বকা দিই, মারি বা বলি চুপ করো। ফলাফল, সে ছোট মনটা আরও দূরে সরে যায়, আরও ভিতরে চুপচাপ হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, রাগ কোনো সমস্যা নয়, এটা একটা সংকেত যে আপনার সন্তান এখন খুব কষ্টে আছে এবং আপনি যদি এই সংকেতটা বুঝে ফেলতে পারেন তাহলে আপনি শুধু তার রাগই নয়, তার ভিতরের ভয়, কষ্ট আর একাকিত্ব সব কিছু নিরাময় করতে পারবেন। আজকের ভিডিওতে আমি বলবো মনোবিজ্ঞানীরা বলেন এমন ৫টি আশ্চর্য কাজ যা করলে আপনার সন্তান রেগে গেলেও শান্ত হয়ে যাবে, আপনার কথা মন দিয়ে শুনবে আর আপনাকে আবার ভালোবাসবে আগের চেয়েও বেশি। নাম্বার 1, চুপ থেকো না, সন্তানের রাগের ভিতরে কারণটা বুঝে নাও। যখন সন্তান রেগে যায় আমরা বেশিরভাগ সময় চুপ করে যাই, ভাবি চুপ থাকলে হয়তো ও নিজে থেকে শান্ত হয়ে যাবে। কিন্তু জানো, চুপ থাকা মানে ওর কাছে আমি তোমার কথা শুনবো না। মনোবিজ্ঞানীরা বলেন রাগ কখনো একা আসে না, রাগ আসে কষ্টের সঙ্গে, ভয় বা অপমানের সঙ্গে। তাই প্রথম কাজ, ওর রাগের আসল কারণটা খুঁজে বের করো। যেমন ওর স্কুলে কেউ ওকে অপমান করেছে বা তুমি কথা রাখতে পারোনি, ও তখন রাগে চিৎকার করছে, কিন্তু আসলে বলছে আমি খুব কষ্টে আছি। তখন তুমি বলো, বাবা আমি জানি তুমি কষ্ট পেয়েছো, আমি শুনছি। এই একটা বাক্য সন্তানকে শান্ত করে দেয়, কারণ সে বোঝে তুমি তাকে বুঝছো। রাগের চিকিৎসার প্রথম ধাপ। নাম্বার 2, রাগের সময় বকা নয়, নিরাপত্তা দাও। যখন সন্তান রেগে থাকে তখন সে মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারায়। এ সময় তুমি যদি বলো চুপ করো, চেঁচিও না বা এভাবে কেউ কথা বলে, তাহলে সে আলো ভেঙে পড়ে। এই সময় সবচেয়ে দরকার নিরাপত্তা অনুভব করানো। মনোবিজ্ঞানীরা বলেন রাগ কমাতে সবচেয়ে শক্তিশালী ওষুধ হলো প্রেজেন্স, মানে তোমার উপস্থিতি। তুমি কাছে গিয়ে বলো, আমি এখানে আছি, তুই একটু শান্ত হয়ে যা, আমি তোর পাশে আছি। তুমি চুপচাপ ওর পাশে বসে থাকো, ও পিঠে আলতো হাত রাখো। তখন সে বোঝে আমার রাগ হলেও মা বাবা আমাকে ছেড়ে যায় না। এই অনুভূতি সন্তানকে ধীরে ধীরে শান্ত করে দেয়। নাম্বার 3, ওকে শোনাও। রাগ প্রকাশ করা খারাপ নয়, কিন্তু রাগে আচরণ নিয়ন্ত্রণ জরুরি।
আমরা বাচ্চাকে বলি রাগ করা খারাপ, কিন্তু আসলে রাগ খারাপ না, এটা একটা অনুভূতি। মনোবিজ্ঞানীরা বলেন রাগ প্রকাশ করা মানে তুমি বেঁচে আছো, তুমি অনুভব করছো। তাই সন্তানকে শেখাও রাগ করলে চেঁচানো, কিছু ভাঙা, কাউকে আঘাত করা নয়, বরং শান্তভাবে রাগ প্রকাশ করা শেখা দরকার। তুমি বলতে পারো, তুই রাগ করেছিস, ঠিক আছে, রাগ করা যায়, কিন্তু চল এখন বল কি কষ্ট পেয়েছিস। এভাবে বললে সন্তান বুঝবে রাগ মানে অপরাধ নয়, বরং কথা বলে সমস্যার সমাধান করা যায়। ধীরে ধীরে সে শিখবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে, যেটা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। নাম্বার 4, নিজে শান্ত থাকো, কারণ তুমি শান্ত না থাকলে সন্তানও থাকবে না। রাগ সংক্রামক। যদি সন্তান রেগে যায় আর তুমিও রেগে যাও, তাহলে সে আগুন ছড়াতে থাকে। তুমি যদি শান্ত থাকো, তাহলে ওর মস্তিষ্ক শান্ত হতে শুরু করে। মনোবিজ্ঞানীরা বলেন একজন শান্ত অভিভাবকই সবচেয়ে বড় ইমোশন কোচ। তুমি গভীর শ্বাস নাও, ধীরে কথা বলো, বলো আমি জানি তুই এখন রাগে আছিস, কিন্তু আমি তোকে ভালোবাসি। এই কথাটা মিরাকল কাজ করে, কারণ বাচ্চার মস্তিষ্ক তখন নিরাপদ বোধ করে, আর যখন মন নিরাপদ হয় তখন রাগও গলে যায়। তুমি নিজেকে আয়নায় দেখো তুমি কেমন আচরণ করছো, কারণ সন্তান তোমার থেকে রাগের ভাষা শেখে। নাম্বার 5, রাগ চলে গেলে ওর সঙ্গে কথা বলো, কারণ শেখানোর সময় রাগের পরেই আসে। যখন রাগ থেমে যায় তখনই সন্তান শেখার অবস্থায় থাকে। এই সময় তাকে উপদেশ নয়, বোঝানো দরকার। তুমি তখন বলো, তুই জানিস তুই রাগ করেছিলি, সেটা ঠিক ছিল, কিন্তু ওভাবে জিনিস ছোড়া ঠিক না। অথবা তুমি যখন রাগে ছিলে আমি তোকে বুঝেছিলাম, এখন আমরা একসাথে ভাবি পরের বার কীভাবে রাগ সামলাবি। এভাবে কথোপকথন করলে সন্তান বুঝবে মা বাবা শুধু শেখায় না, শেখায়ও। মনোবিজ্ঞানীরা বলেন রাগের পরে কথোপকথনই শিশুর মানসিক বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এ সময় তুমি ওকে শেখাও কিভাবে স্টপ, ব্রিথিং, থিঙ্ক, টাল করতে হয়। ধীরে ধীরে সে শিখবে রাগ মানে চিৎকার নয়, বরং বোঝাপড়া। নাম্বার 6, প্রতিদিন ওকে সময় দাও। রাগের মূল কারণ ভালোবাসার অভাব। তুমি জানো কি সন্তানের রাগের পিছনে 70% সময় থাকে একটাই কারণ, ভালোবাসার অভাব বা অবহেলার অনুভূতি। আমরা কাজের চাপে, মোবাইল ব্যস্ততা এসবের মধ্যে সন্তানকে সময় দিই না, ফলে ওর মনে হয় আমার কথা কেউ শোনে না। এই অনুভূতিটা ধীরে ধীরে রাগে পরিণত হয়। তাই প্রতিদিন 15 মিনিটও যদি তুমি ওর সঙ্গে গল্প করো, হাসো, ওর কথা শোনো, তাহলে সেই ছোট সময়টাই ওর মন ভরে দেয়। তুমি বলো, আজ স্কুলে কি করলে, কোন বন্ধু তোকে কষ্ট দিল, তুই আজ খুশি আছিস? এই প্রশ্নগুলো শুধু কথাই নয়, ওর হৃদয়ে বার্তা দেয়, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এই ভালোবাসা ওর রাগকে গলিয়ে দেবে, কারণ ভালোবাসার আলোয় রাগ বেশি দিন টেকে না। শুনুন, রাগ কোনো শত্রু নয়। রাগ মানে একটা মন এখন কষ্টে আছে, ভালোবাসা খুঁজছে, বোঝাপড়া খুঁজছে। যখন আপনার সন্তান রেগে যায়, তখন সে আপনাকে পরীক্ষা নিচ্ছে না, সে আসলে সাহায্য চাইছে, নিজের ভাষায়, নিজের মত করে। এই পৃথিবীতে এমন কোনো শিশু নেই যে কারণ ছাড়া রাগ করে। কেউ রাগ করে কারণ তার কথা শোনে না কেউ, কেউ রাগ করে কারণ সে অবহেলিত বোধ করে, আর কেউ রাগ করে কারণ তার মনের দরজা কেউ খুলে দেয় না। তুমি যদি মা বা বাবা হিসেবে এই দরজাটা খুলে দাও, তাহলে তুমি শুধু একটা রাগী বাচ্চাকে শান্ত করবে না, তুমি একটা ভাঙা মনকে জোড়া লাগাবে, একটা ভবিষ্যৎকে গড়বে। একটা কথা মনে রাখো, বাচ্চাকে মারধর করে, চেঁচিয়ে, ভয় দেখিয়ে তুমি হয়তো ওকে চুপ করাতে পারবে, কিন্তু ওর হৃদয় থেকে ভালোবাসা মুছে যাবে ধীরে ধীরে। কিন্তু যদি তুমি ওর পাশে দাঁড়াও, বলো আমি আছি, তুই রাগ করলেও আমি তোর মা, আমি তোর বাবা, তাহলে সেই ভালোবাসা একদিন তোমার সন্তানকে শেখাবে কিভাবে মানুষ হতে হয়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, রাগের বদলে দেবে শান্তি, ভয় দেখানো বদলে দেবে নিরাপত্তা, আর অবহেলা বদলে দেবে সময় আর ভালোবাসা। একদিন তুমি দেখবে তোমার সেই রাগী সন্তানই তোমার গর্ব হবে। ভালোবাসাই একমাত্র ভাষা যা প্রতিটি রাগ, প্রতিটি কান্না, প্রতিটি দূরত্বকে মুছে দিতে পারে। তোমার সন্তান শুধু তোমার যত্ন নয়, তোমার বোঝাপড়াও চায়। তাই আজ থেকে শুরু করো, শোনো, বোঝো আর ভালোবাসো, কারণ সন্তানের হাসি তোমার হাতেই তৈরি হয়। ভিডিও যদি আপনার উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।